আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আজকে আবারও আমাদের সেটআপে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হবে আমাদের কুনুর পাখি এবং কোকাটেল পাখির মধ্যে। তবে আমরা যে কুনুরগুলো দেখাবো এখানে ম্যাক্সিমামই ছোট কুনুর থাকবে। আর আজকের ভিডিওটা আমরা শুরু করব প্রথমে কম দামি কোকাটেল দিয়ে। এইখানে একটা পেয়ার কোকাটেল রয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এই কোকাটেলটা আমরা প্রতি ভিডিওতে চার হাজার টাকা করে পেয়ার অ্যাড দিয়েছি। অবশ্য কোকাটেলটা বক্স দিয়েছিলাম, ফুললি ডিমে চলে আসছে। আসলে ফিমেলটার দেখতে পারতেছেন মাজাটা কিন্তু একটু নিচের দিকে বাঁকা হয়েছে, ওর কিন্তু পেটে ডিম, ডিম পাড়ার জন্য। তো খাঁচা খালি না থাকার জন্য কারণে আর কি আমরা যেসব খাঁচাগুলোতে বক্স দিয়ে রাখছি দেখতে পারতেছেন, সানকোনোর বড় বড় পাখি দিচ্ছি, এগুলোও ম্যাটিং চলতেছে। তো যার কারণে আমরা ওদেরকে একটু অন্য খাঁচায় রাখছি, এখানে বক্স দেওয়ার কোনো সিস্টেম নেই। যাই হোক, আসলে এই পাখিগুলো ব্রিড চলতেছে, এই যে দেখতে পারতেছেন, এই যে। তো এগুলা যেহেতু দামি পাখি, ওদেরকে আগে বক্স দিতে হবে। দেখতে পারতেছেন একটা কিন্তু আরেকটারে খাওয়াই দিচ্ছিল। এটা সম্পূর্ণ বন্ডিং পেয়ার। আর এগুলো আমাদের আগে আগের ভিডিওতে দেওয়া আছে। যাদের এই পাখিগুলা, এই সানকোনোর আমাদের কাছে দুইটা পেয়ার রয়েছে। যাদের এই পাখির সম্বন্ধে জানার আছে তারা আমাদের আগের ভিডিওগুলো গিয়ে দেখে নেবেন। সম্পূর্ণ চার পাঁচ বছর বয়সী পাখি রেজাল্ট করা। তো আমরা সেকেন্ড যে পাখিটা দেখাবো সেটা হলো এখানে একটা পেয়ার কোকাটেল রয়েছে, এটা হোয়াইট ফেস ফন, এটাও চার হাজার টাকা। আমরা আসলে আগে কম দামি পাখিগুলো দেখাই নিচ্ছি। আর আপনারা দেখতে পারতেছেন আজকে পাখির ভিডিওতে আমরা দিয়েছি পাখির সাথে একটা পাখি ফ্রি। তো কোন পাখিটা ফ্রি এটা আমরা ভিডিও লাস্টে দেখাবো। এখানে এক পেয়ার অ্যালবিনো অ্যালবিনো ব্লাড লাইনের অ্যালবিনো পাইট কোকাটেল রয়েছে। আসলে এদের বাচ্চা কিন্তু অ্যালবিনো কাটে, একবারে ফুললি গ্যারান্টি সহকারে। যারা নিবেন আসলে ব্রিডের পরে বুঝতে পারবেন যে এদের বাচ্চা কি সুন্দর অ্যালবিনো কাটে। খুব সুন্দর দুইটা পাখি দেখতে পারতেছেন, বেশিরভাগ অংশই সাদা অ্যালবিনোর মতো। অনেকে হোয়াইট ফেস পাইট বলে, অনেকে অ্যালবিনো পাইট বলে। এই দুইটাও পড়বে চার হাজার টাকা। ভিউয়ার্স, এখানে দেখতেছেন এক পিস ঝর্ণা পাল ফিমেল কোকাটেল রয়েছে।
এটা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা পড়বে। রানিং ফিমেল, দেড় বছর বয়স, ডিম বাচ্চা করা, দেড় থেকে দুই বছর হবে। যাদের সিঙ্গেল ফিমেল লাগে নিতে পারেন। এবার আসি একটু দামি কোকাটেলের দিকে যাব। এখানে অ্যালবিনো রয়েছে একটা পেয়ার। আসলে অ্যালবিনোটা আমাদের যে ফিমেলটা ছিল, ফিমেলটা অসুস্থ ছিল, ওটাকে আমরা সরাই দিয়ে আমরা নতুন একটা ফিমেল নিয়ে আসছি। কারণ মেলটা যেহেতু ফুল মুডে আছে, ব্রিড করা মেল, আর ফিমেলটাও ফুল অ্যাডাল দিয়েছি। হয়তোবা এই পাখিটা পেয়ার করে বক্স দিলে এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে আশা করি। আর এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে নয় হাজার টাকা, আলোচনা সাপেক্ষে যারা নিতে চান যোগাযোগ করবেন। ফুল বন্ডিং পেয়ার হয়ে গেছে এখন, ফিমেলটাও আরেক জায়গায় ব্রিড করানো ছিল। এবার আসি আমাদের যে ডট পাইট মেলটা ছিল, ওরে আমরা পেয়ার করছি এখানে যে ক্রিম ফেস পাখিটা আছে, ক্রিম ফেস ভি পাইটের সাথে দেখাচ্ছি। আসলে এই দুইটা মিলে একটা পেয়ার, দেখতে পাচ্ছেন। আজকে যদিও একটু ঠান্ডা ঠান্ডা ভাব ওয়েদারটা, যার কারণে পাখিগুলো একটু চুপচাপ বসে আছে। আমি ওর পিঠের মার্কিংটা দেখাচ্ছি, এই যে V pied plus cream face. যারা নিতে চান এই পেয়ারটা পড়বে বারো হাজার টাকা। একবারে ফুললি মোডে আছে এই পেয়ারটা। ভিউয়ার্স, এখানে যে পেয়ারটা আছে এটা কিন্তু একটা কিন্তু বক্সে বসে আছে ফিমেলটা। এটা কিন্তু ডিম বাচ্চা মানে করবে খুব শীঘ্রই আশা করি, কারণ এই পেয়ারটার যে ফিমেলটা ছিল, ফিমেলটা কিন্তু অলরেডি ম্যাটিং করতেছিল। ম্যাটিং এর ভিডিও আমার কাছে আছে, এই যে দেখেন ডিম পাড়ার জন্য বসে আছে। পারছে কিনা শিওর না, তবে না পেরে থাকলেও পেরে দিবে, কারণ এটা অনেক দিন যাবত ম্যাটিং করতেছে। এই ফিমেলটা হইলো পাল পাইট, ভি পাইট এবং পাল পাইট, আর মেলটা হইলো শুধু ভি পাইট। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কোনো মিসমার্ক নাই, যারা নেওয়ার নিতে পারেন। এটা পাইট আর ওটা পাল পাইট। এই পেয়ারটার দাম পড়বে ফিক্স দশ হাজার টাকা। এবং লুটিনো আছে একটা পেয়ার, লুটিনো যারা চান ফিমেল বিক্রি করবো, কারণ এক্সট্রা ফিমেল আছে, মেল হবে না। পেয়ারটা নিতে চাইলে ছয় হাজার টাকা, আর এক্সট্রা ফিমেল নিতে চাইলে পড়বে তিন হাজার টাকা, সিঙ্গেল বিক্রি হবে না। আমাদের কোকাটেলের ভিডিও আর একটা পেয়ার আছে, এটা দিয়ে আমরা শেষ করব। দেখি এটা, এটা আমাদের সেই ডিম পাড়া পাখিটা, আমরা দেখবো এখন ওর ডিমের কি অবস্থা। আসলে জানি না, অনেক দিন হয়েছে ডিম পারছে।
তবে ডিম মাশাআল্লাহ জমছে, কিন্তু ও লড়তেছে না, যার কারণে ডিম ছাড়তে চাইতেছে না। আশা করি আগামী সপ্তাহে যখন ভিডিও করব দেখতে পারবেন যে বাচ্চা ফুটছে। পাঁচটা ডিম সম্ভবত, সরি চারটা ডিম। ডিম জমে কালো হয়ে গেছে দেখতেছেন। আশা করি ফুটবে খুব শীঘ্রই। তো যা অ্যালবিনো বি পাইট তো মিস মার্ক আছে। এই পেয়ারটা যারা নিতে চান তাদের জন্য রাখা যাবে সাড়ে সাত হাজার টাকা। এবার আসি আমরা আমাদের কোনোর পাখির ভিডিও করব। এই যে এখানে কোনোর পাখি রয়েছে, এগুলা ডিএনএ করা। এই পাখিগুলোর প্রাইস চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। পাইনাপেল একটা ডাবল রেড ফ্যাক্টর, একটা সিঙ্গেল রেড ফ্যাক্টর, ডিএনএ করা আছে, রানিং পেয়ার। এবার আসি আমাদের কাছে পাইনাপেল আরেকটা পেয়ার আছে, দুইটাই হাইপার। আসলে এর পিকচার কিন্তু আমরা আগে দিয়েছিলাম। আসলে এই যে দেখেন, যখন কাছে গেলে আসলে পাইনাপেলের বুকের কালারগুলো দেখা যায় না। এই যে ক্লিয়ার, ওদের বুকের কালার যদি কেউ যদি দেখতে চান, আমার কাছে আগের ছবি তোলা আছে, আমি ছবি পাঠাই দিতে পারবো। পিক তোলা আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমো ইমোতে নক দিলে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিলে আমি দেখাই দিতে পারবো। এই যে দেখেন একটা দেখা যাচ্ছে। এই পেয়ারগুলো পড়বে আট হাজার টাকা, এটা ডিএনএ করা। এবং এইখানে ইয়েলো সাইডেড আছে, ডিএনএ করা। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং পাখি, দুই বছর, আড়াই বছর, তিন বছর এরকম বয়সের। এগুলোর পেয়ার পড়বে সাত হাজার টাকা। আর এইখানে আছে ডিএনএ ছাড়া একটা পেয়ার, ডিএনএ ছাড়াগুলো পড়বে ছয় হাজার। এখানে একটা পেয়ার আছে, এটার হালকা একটু ফিমেলটার বলেছিলাম আমি অনেক আগে, হালকা একটু ঠোঁট ভাঙা আছে, ঠোঁটের মাথাটা আর কি, একবার উপরের মাথাটা। আর মেলটা ফুল ফ্রেশ, এটা আমরা দিব পাঁচ হাজার টাকায়। আর যেটা ছয় হাজার টাকায় বলছি, এটা শুধু মেলের কার্ড আছে, ফিমেলের নাই। এবং আমাদের কাছে ব্লু কোনোর আছে, ডিএনএ ছাড়া, এগুলো সব ট্যাম করা দেখতে পাচ্ছেন। এগুলো পড়বে সাড়ে চার হাজার টাকা পার পিস, টোটাল ছয়টা আছে। এবং আমাদের কাছে অ্যাডাল্ট ব্লু কোনোর আছে, এই যে অ্যাডাল্ট, অ্যাডাল্টগুলো আপনারা নিতে পারবেন এগারো হাজার টাকা করে পেয়ার। আমাদের কাছে টোটাল পাঁচটা পাখি রয়েছে এখানে, এখানে তিন দুই এক পেয়ার, আর পাশের খাঁচায় রয়েছে অ্যাডাল্ট পাখির মধ্যে আরও তিন পিস পাখি। সম্ভবত এখানে একটা এক্সট্রা মেল আছে, ফিমেল আমরা অনেকগুলো বিক্রি করে দিয়েছি এক্সট্রা এক্সট্রাভাবে। এগুলো এগারো হাজার করে চাওয়া হচ্ছে। এবার আসি যে পাখিটাতে আমরা অফার দিয়েছিলাম, যে এই যে দেখেন এই সানচিক এবং ডাইলোট মিলে একটা পেয়ার। তো ডাইলোটটা মেল, সানচিকটা ফিমেল। তো সানচিকটা আপনারা দেখতে পারলেন যে লাঠিতে কিন্তু বসতেছে, ও লাঠিতে এই যে দেখেন, এই যে লাঠিতে পুরাপুরি বসতে পারতেছে, ওর কিন্তু একটা পা নাই। এটা কিন্তু এটা কিন্তু রেজাল্ট করা পাখি, আর এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর হাইপার কোয়ালিটির সানচিক। এই যে দেখেন, কাছ থেকে দেখাইলে বুঝতে পারবেন ওর বুকের নিচের কালার। ও এইভাবে ডিম বাচ্চা করা। এই যে দেখেন হাই ইয়াটাও কিন্তু হাইপার কোয়ালিটির, আপনার আমেরিকান ডাইলুট যে কোনোটা বলা হয়, ওইটাও কিন্তু সানচিকের ব্লাড লাইন। যাই হোক, এই দুইটা মিলে আমরা রেট দিয়েছি মাত্র দশ হাজার টাকায়। যদি আমরা হিসাব করতে চাই তাহলে আমাদের এক পিস সানচিকের দামই হয় পনেরো হাজার টাকা, আর ডাইলুটও আমরা বিশ হাজার টাকা করে পেয়ার বিক্রি করে থাকি। তো সেই ক্ষেত্রে দুইটা পাখি, একটা পাখির পাও নাই বলে আমরা মাত্র দশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এর সাথে আমরা এই প্যাকেজটা যে নিবে তাকে আরেকটা পাখি ফ্রি দিব। এইখানে আরেকটা সানচিক আছে, এটার দুই পা বাঁকা দেখতে পারতেছেন, এটাও ফিমেল। ফিমেল পাখি তো আপনারা জানেন পা পা না থাকলে সমস্যা হয় না। আর এই পাখিটা ওই ওই পেয়ারটার সাথে আমরা ফ্রি দিয়ে দিব। যাদের সানচিকের এক্সট্রা মেল আছে নিয়ে পেয়ার করতে পারবেন, অথবা চাইলে ভালো লাল কালারের পাইনাপেলের সাথেও পেয়ার করতে পারবেন, যেহেতু ফিমেল। আর আজকে আমরা আমাদের ভিডিও এই পর্যন্তই শেষ করব। আমাদের কাছে আরও অ্যাভেলেবেল পাখি রয়েছে, সান কোনোর, ব্লু থ্রোটেড কোনোর, আমাদের আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, লাভ বার্ড, আমাদের কাছে ককাটেল অ্যাভেলেবেল পাখি রয়েছে। যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।